নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এবং আপনারা সবাই জানেন যে গতকালই কিন্তু পার্থে এসে পৌঁছেছে ভারত অধিনায়ক রোহিত শর্মা এবং আজকে পার্থ স্টেডিয়ামে কিন্তু অনুশীলনে নেমে পড়লেন। এবং কি বলে অনুশীলনে নেমে পড়লেন? পিঙ্ক বলে। কারণ আপনারা সবাই জানেন যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি হতে যাচ্ছে ডে নাইট টেস্ট, যেখানে কিন্তু ভারতীয় প্লেয়াররা অর্থাৎ যারা এই টেস্ট ম্যাচটা অংশগ্রহণ করছে না, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা, মুকেশ কুমার, নবদীপ সাইনি, ইয়াস দয়াল, সবাইকে দেখা গেল, আকাশদীপ, সবাইকে দেখা গেল কিন্তু পিঙ্ক বলে প্রস্তুতি করতে। এবং সুবায়ন নেটে ছিল, আমার আগে সুবায়ন এসে নেটে রোহিতের প্র্যাকটিস দেখছিল এবং সুবায়নের থেকেই আমরা জেনে নেবো বিশদভাবে রোহিত কি করলো।
দেবাশিস দা, মানে যেই লাঞ্চ কল হলো, রোহিত শর্মা প্যাডেড আপে ছিল, সোজা লাঞ্চ কল করার পর মাঠে চলে এসছে। সাথে ছিল আকাশদীপ, মুকেশ কুমার, নবদীপ সাইনি, যশ দয়াল আর রবীন্দ্র জাডেজা, আর সাথে দুটো থ্রোডাউন স্পেশালিস্ট, যেটাতে দয়ানন্দ গারানি আর আরেকজন ছিলেন নেটের মধ্যে। আর রোহিত শর্মা গোটা 40 মিনিট প্র্যাকটিস করলো, 40-42 মিনিট প্র্যাকটিস করলো। অফকোর্স একটা রাতই হয়েছে রোহিত এসছে, তো একটু রাস্টি ছিল। যেরকম প্রথম সেশনে আমরা দেখেছিলাম যে বিরাট একটু রাস্টি লেগেছিল, অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে এখানকার কন্ডিশনসের থেকে। আর কিন্তু যখন সেটেল হয়ে গেছে তারপর নিজের শটস খেলছিল। প্রথমের 15 মিনিট আমি বলবো একটু রাস্টি ছিল, যেখানে আকাশদীপ, যার মানে পিঙ্ক বলের একটা হিস্ট্রিও আছে, ব্যাক ইন কলকাতা পিঙ্ক বলে খেলাও হয়। সো আকাশদীপকে দেখলাম একদম একবার বোল্ড করলো, পুরো অল হ্যান্ডস বিটেন, যেটাকে অফ স্টাম্প নিয়ে বেরিয়ে গেল, সেরকম বল করেছে, দুটো তিনটে এজ হয়েছে। কিন্তু তারপর ধীরে ধীরে রোহিত সেটেল হলো, বাউন্সটা বুঝলো, সুইংটা বুঝলো, যেহেতু পিঙ্ক বলে খেলছিল তো সুইং একটা ন্যাচারাল এলিমেন্ট আছে পিঙ্ক বলের সাথে। তো তারপর যখন সেটেল হলো তারপর নিজের শর্ট খেলা স্টার্ট করলো, আকাশদীপের সাথে কথা বলছে। মর্নে মর্কেল আজকে আকাশদীপের সাথে অনেক রিস্ক পজিশন নিয়ে কোথায় রিলিজ, কি পয়েন্ট, সেই সব নিয়ে অনেক কথা বলছিল। আর তারপর যদি দেখা যায় রোহিত আজকে মানে এলো, মানে এটা হচ্ছে biggest positive for India. Of course পার্থে যেভাবে ইন্ডিয়ান টিম খেলেছে সেটা তো একটা বড় পজিটিভ, 1-0-এর দিকে আমরা এগিয়ে চলছি। আর রোহিত যদি জয়েন করে নিচ্ছে টিমে, এবার যদি শুভমানও ফিট হয়ে যায় তাহলে একটা প্রপার ফুল ফিট টিমের সাথে আমরা অ্যাডিলেডে নামতে চলেছি।
অবশ্যই সুবায়ন, যদি কথা বলতে হয় pink ball test, obviously India do not have a great history when it comes to pink ball test match here in Australia. Last time they were, ওরা যখন অংশগ্রহণ করেছিল they were bowled out for 36। তো সেইটা কিন্তু একটা ব্যাক অফ the mind থাকবে, কিন্তু সাথে কিন্তু পার্থে প্রথম টেস্ট ম্যাচটা যেভাবে পারফর্ম করেছে তাতে that will give them a lot of confidence going into the Adelaide test.
100%। আর মানে আমরা বলছি ঠিক আছে লাস্ট টাইম 36 অল আউট হয়েছিল ইন্ডিয়া পিঙ্ক বল টেস্টে, কিন্তু অস্ট্রেলিয়া যেভাবে ব্যাট করেছে স্পেশালি আগেন্স্ট বুমরা, সিরাজ, হর্ষিত রানা, আমরা বলবো যে অস্ট্রেলিয়াও কিন্তু ডামাডোল থাকবে যে Indian pace attack is really good, আর যেভাবে ট্রাবল করছে আমাদের, তো তাও যশস্বী জয়সওয়াল, KL Rahul এরা বড় নক খেলে, বিরাট কোহলি সেঞ্চুরি করে বেরিয়ে গেল, লাস্টের দিকে নীতিশ কুমার রেড্ডিও এসে একটা অ্যাটাকিং কাউন্টার অ্যাটাকিং নক খেলেছিল। তো আমাদের ইন্ডিয়ান ব্যাটিং ওদের কম্প্যারিজনে অনেকটা সেটেল লাগছে, আর রোহিত শর্মার অ্যাডিশন কিন্তু এটাকে আরও একটা সলিডিটি, আরও একটা সিমেন্ট প্রোভাইড করবে, কংক্রিট প্রোভাইড করবে। সো ওই দিক থেকে যদি দেখা যায়, I think it's a win win situation for the Indian team. এই ম্যাচটা জিতুক, ভালো করে প্র্যাকটিস করুক। আজকে প্রথম সেশন ছিল যেখানে পিঙ্ক বলটা বের করা হয়েছে, সো মানে দেখা যাচ্ছে যে ম্যাচ শুরু শেষ হওয়ার আগেই কিন্তু ইন্ডিয়ান টিম ওই পিঙ্ক বলের ব্যাপারে ভাবা শুরু করে দিয়েছে। আর 36 অল আউট যাতে রিপিট না হয়, অস্ট্রেলিয়া কিন্তু পিঙ্ক বলে একটা ম্যাচ আজ অব্দি হেরেছে সাউথ আফ্রিকার এগেনস্টে। সো ইন্ডিয়া চাইবে, মানে শামার জোসেফও কিন্তু আগের বার এসে খুলে দিয়েছিল গাবাতে, তো ইন্ডিয়াও কিন্তু জানবে যে যদি অস্ট্রেলিয়াকে ঠিক জায়গায় মারা হয়, Australia defeatable side।
Exactly. Last before I end, এক শেষ প্রশ্ন সুবায়ন, মর্নি মর্কেল ওয়াজ অনেকক্ষণ ধরে দেখা গেল he was working with the bowlers, means the fringe bowlers, Navdeep Saini, Mukesh Kumar, Akashdeep যদিও is part of the side.
হ্যাঁ।
তো তোমার কি মনে হয় যে মর্নি মর্কেল পিঙ্ক বল নিয়ে যেভাবে কাজ করছিল বা এবং দেখা গেল যে ডেভিড ওয়ার্নারও কিন্তু চলে এসেছিল, কেননা Fox was there covering Rohit Sharma's practice session.
হ্যাঁ, এটা
তো পুরো মর্নি মর্কেলের ভূমিকাটাকে নিয়ে কি বলবে, বিশেষ করে পিঙ্ক বলের অনুশীলনে,
আমার মনে হয় এখন অবধি যে ওভারসিজের প্রথম সিরিজ মর্নে মর্কেলের জন্য, ওভারসিজের নিজের প্লেয়ার যখন ছিল অস্ট্রেলিয়ায় খুব সাকসেসফুল পেস বোলার ছিল সাউথ আফ্রিকার জন্য, তো ওই ইম্প্যাক্টটা আমরা স্ট্রেট অ্যাওয়ে দেখেছি। হর্ষিত যেভাবে বল করেছে, চলো আমরা বলে দিলাম বুমরার সিরাজের অলরেডি একটা প্রায়ার এক্সপিরিয়েন্স আছে অস্ট্রেলিয়ায় খেলা, কিন্তু হর্ষিত ওই দিন এসে প্রেস কনফারেন্সে বলেছিল মর্নের সাথে অনেকক্ষণ কাজ করেছি, আর সেটার এফেক্ট আমরা কি লেন্থ কি লাইন কোন ব্যাটারের আগেনস্টে কীভাবে প্লট করতে হবে, সেই দিক থেকে মর্নে মর্কেল আজকেও আকাশদীপকে রিস্ট পজিশন রিলিজ পয়েন্ট, নবদীপ সাইনিকে রিস্ট পজিশন রিলিজ পয়েন্ট এইসব নিয়ে বলছিল। আর I won't be surprise যদি আকাশদীপ এভাবে বল করতে থাকে in the build up to the Adelaide test.
given that he has the practice of playing in a pink ball match?
Absolutely, যদি আর স্যুট করে, ওর বোলিংটা স্যুট করে, দুদিকে বল সুইং করাতে পারে, সিমের সাথে সাথে সুইংও আছে আকাশদীপের হাতে, তো I won't be surprise যদি আমরা আকাশদীপকে প্লেইং ইলেভেনে দেখি অ্যাডিলেড টেস্ট। এখনো অনেক দূর, বাট আমার মনে হয় Akashdeep has a fair chance of playing in that Adelaide test.
তো সুবায়ন যেটা বললো যে Akashdeep has a fair chance of playing in the Adelaide test, কিন্তু রোহিত শর্মা কিন্তু ইতিমধ্যেই কিন্তু অনুশীলন শুরু করে দিলেন পিঙ্ক বল টেস্ট নিয়ে, এবং আশা করা যায় যে ভারত অধিনায়ক কিন্তু অধিনায়কের প্রথম টেস্ট ম্যাচটা এই সফরে ভালোই যাবে অ্যাডিলেডে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাপোর্ট করতে থাকুন আমাদের এই চ্যানেলকে এবং বাকি দুটো প্ল্যাটফর্মে রেভস্পোর্টজ ইংলিশ এবং রেভস্পোর্টজ হিন্দি। তো এভাবেই আমরা রিপোর্ট আপনাদের দিতে থাকবো এবং শেয়ার করতে থাকবো যাবতীয় আপডেট। আমি আপাতত সাইন অফ করছি সুবায়নের সঙ্গে পার্থ স্টেডিয়াম থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.